Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে তৈরি করব অত্যন্ত মজাদার এবং পুষ্টিকর একটি recipe, সেটা হচ্ছে মসুর ডাল দিয়ে পুঁইশাকের এই recipe টি। যারা পুঁইশাক খেতে পছন্দ করেন না তাদেরও আশা করি এই recipe টি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই recipe টি তৈরি করতে আমাদের কী কী লাগছে। এখানে আমি পুঁইশাক নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের একটি বাটির এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ বড় সাইজের কুচি করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি চারটি কাঁচামরিচ এভাবে চিড়ে। এরপরে নিয়ে নিয়েছি আমি আলু নিয়েছি এখানে মাঝারি সাইজের দুটি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং রসুন কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এরপরে আমি চুলে একটা প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। এরপরে তেলটা গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব কিছু সময় নরম করে। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর ভিতরে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। পেঁয়াজ এবং রসুন কিছুটা কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম আমার কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলু দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব আমার কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাকটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে নরম হয়ে আসবে এবং এটা অনেকটাই কমে যাবে। যখন এভাবে কমে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব আমি আমার ধুয়ে রাখা ডাল। ডাল দেওয়ার পরে এর ভিতরে আমি চিড়ে রাখা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের একটু কম মরিচের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। মোট পাঁচ মিনিটের মতো কষালেই হয়ে যাবে। এই পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি পানি অ্যাড করব। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি। এখানে আমি যে পরিমাণ ডাল এবং শাক দিয়েছি তার চেয়ে একটু বেশি পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মাঝারি আঁচে রান্না করব পনেরো মিনিট। মাঝে মাঝে এটাকে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দিতে হবে।
এ পর্যায়ে আমি চেক করে নেব আমার ডাল এবং শাক সেদ্ধ হয়েছে কিনা। আমার ডালটা সেদ্ধ হয়ে গলে গিয়েছে এবং শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এক চা চামচ চিনি অ্যাড করে এভাবে ভালো করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। রান্নার তেল দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ কালো জিরে ফোড়ন। এরপরে এটাকে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। তরকারির ভিতরে এটাকে অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে রান্না করতে হবে। তো এ পর্যায়ে আমার পাঁচ মিনিট রান্না করার পরে রান্নাটা প্রায় হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়ো একসাথে আমি দিয়ে দিলাম।
এটাকে আমি নামিয়ে নেব। তো এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং সিম্পল একটি recipe, কিন্তু এটা অনেক মজাদার এবং পুষ্টিকর একটি খাবার। তো আমার এই পুঁইশাক এবং মসুর ডালের recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।